আজকে বাংলাদেশ কোথায় গেছে ঠিক এই জুলাই মাস পর্যন্ত তার এক বাংলাদেশের একটা মর্যাদা ছিল বিশ্বব্যাপী বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে চিহ্নিত করা হতো সম্মান দেওয়া হতো বাংলাদেশকে বলা হতো উন্নয়নের বিষয় এবং আমরা তা করতে পেরেছিলাম যেখানে দারিদ্রের হার একচল্লিশ ভাগের উপরে ছিল আমরা তা কমিয়ে আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে আনি দরিদ্র পঁচিশ দশমিক এক ভাগ ছিল আমি পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়েছিলাম প্রত্যেকটা ভূমিহীন গৃহহীন মানুষকে বিনা পয়সা আমরা ঘর দিয়েছি ছাত্র ছাত্রীদের শিক্ষার্থী উপকৃত হতো আমরা বিনামূল্যে বই দিতাম কই এবারে বই দিতে পারলো না কেন আইলা জানুয়ারি নতুন বই ছাত্রছাত্রীদের হাতে তুলে দিয়েছি ছাত্রছাত্রী কি আন্দোলন করলো আজকে তো আর নতুন বইও পায় না অথচ আমাদের বাজেটে সব টাকা ধরা ছিল বই ছাপানোর কত টাকা লাগবে সেটাও ধরা ছিল সেখানে আরো সাতশো কোটি টাকা বেশি তারা দিল বরাদ্দ দিয়েও বই দিতে পারেনি সম্পূর্ণ ব্যর্থ মানুষের খাবার দিতে পারে না আমরা ইনফ্লেশন আট থেকে নয় ভাগের মধ্যে ধরে রেখেছিলাম আজকে চোদ্দ ভাগের উপরে প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে হ্যাঁ এখন শীতকাল শাক সবজির একটু দাম কমেছে কিন্তু তাতে মানুষের আয় তো বাড়েনি কিন্তু আমাদের সময় মাথাপিছু আয় আমরা মার্কিন উন্নীত করেছিলাম আমাদের আমরা শূন্য দুই পাঁচে অর্জন করি দু হাজার তেইশে চব্বিশও আমাদের যে প্রান্তিকে আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকতে ছয় দশমিক শূন্য চার পার্সেন্ট আমরা শতাংশ আমরা প্রবৃদ্ধি অর্জন করেছিলাম আজকে সেই ডোবেল লয়েট ইনুজ সাহেব ক্ষমতা এসে সেই প্রবৃদ্ধি ওই একই প্রান্ত থেকে কমিয়ে এনে এক দশমিক আট এক ভাগে নামিয়ে আনে দেশকে এগিয়ে নিয়ে যেতে দেয়নি পিছিয়ে দিচ্ছে একে পর এক ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার উপক্রম শেয়ার টাকা সব লুটপাট আর বাজেটে যত টাকা আমাদের প্রবৃত্তি বা বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধা ভাতা থেকে শুরু করে দেশের উন্নয়নে যতগুলি কাজ আমরা করে যাচ্ছিলাম সেই অর্থ সম্পদ সবই লুটপাট করে নিয়ে যাচ্ছে গ্রামীণ ব্যাংকে টাকা পাচার করেছে গ্রামীণ ফোনের টাকা পাচার করেছে এখন আমাদের বাজেটের টাকাও পাচার এবং মানুষের অর্থ আত্মসাত তার উপর ব্যাগ ট্যাক্স সবকিছু দিয়ে মানুষের পকেট খালি এবং ইউনিসের পকেট ভারী এটাই তারা করে যাচ্ছে আজকে একটা কথা বলবো ডক্টর ইনুস তার ভাই ব্রাদার বোন তাদের ভাগ্নে ভাতিজা যে যেখানে আছে কার কত সম্পদ বাড়লো এটা হিসাব নিতে হবে উপদেশা मंडলি তাদের এবং তাদের পরিবার স্ত্রী অথবা স্বামী অথবা ভাই ব্রাদার কার কত বেশি সম্পদ হয়েছে সেটা দেখতবে যারা তার ওই চালাচামন্ডা ছিল সমন্যekra তাদের এই চার পাঁচ মাসের মধ্যে কত সম্পদের মালিক হলো তারা তাদের বাপ ভাই এবং নতুন নতুন বিয়ে করেছে শ্বশুর বাড়ি স এক কত কামাই করলো এই সবকিছু আজকে খোঁজ করে বের করতে হবে সবাইকে আমাদের উপরে মিথ্যা আরোপ দেবে মিথ্যা দোষারোপ করবে আর নিজে একেবারে ধ তুলসী হয়ে থাকবে সেটা হয় না কাজী সকলকে সজাগ থাকতে হবে আর যে কর্মসূচি দিয়েছি এই কর্মসূচি এখানেই শেষ না কর্মসূচি আরো অব্যাহত থাকবে চারি এদের কোনো মানবিক কথা বলে কিছু নেই প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে মানুষের জীবন কেড়ে নিচ্ছে মানুষের আহার বাসস্থান চিকিৎসা শিক্ষার সব অধিকার কেড়ে নিয়ে যাচ্ছে এক কোটি পরিবারের জন্য টিসিবির কাট করে দিলাম মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে বিশ লক্ষ মেট্রিক টন চাল তো আমি রেখে এসেছি তা চাল গেল কোথায় কি করছে সেগুলি যে আজকে চাল দিতে পারবে না খাবার দিতে পারবে না তাহলে ক্ষমতা থাকা কিসের জন্য শুধু নিজেরাই খাবে ওই বসে বসে নিয়ে করে খেয়ে যাবে না খাবার কুড়িয়ে খাবে এটা সহ্য করা যায় না আমি অন্তত এটুকু বলতে পারি আওয়ামী লীগ ক্ষমতা আসার পর অন্তত মানুষ এভাবে ডাস্টবিনের খাবার খেতে হয়নি যে একবেলা খাবার পেতো না সে দুই বেলা তিন বেলাও খাবার পেতো সে ব্যবস্থা আমি করে এসেছিলাম পুষ্টি নিশ্চয়তা করেছিলাম ঘরের কাছে আমি তাদের যা চিকিৎসার ব্যবস্থা ওষুধের ব্যবস্থা করে দিয়েছিলাম মাতৃ মৃত্যু হার কমিয়েছে আজকে বাংলাদেশের মানুষ কেন ডাস্টবিন তে খাবার করিয়ে খাবে জবাব ইলুস দিতে হবে কাজে আমি এটা বলবো যে আমাদের যে কর্মসূচি এটা ঠিক তোমাদের এখনই ঝুঁকি নিয়ে কিছু করতে হবে না তোমরা সাধারণ মানুষের কাছে যাবে আমাদের ওই শ্রমিক যে চাকরি হারা গার্মেন্ট শ্রমিক মডার্ন ইন্ডাস্ট্রি শ্রমিক আমাদের কৃষক আজকে যারা সার পাচ্ছে না হাহাকার করছে তাদের কাছে যাবে আমাদের যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আশ্রয়ের ঘর কেড়ে নিয়েছে যাদের কাছ থেকে তাদের এবং আমাদের অনগ্রসর জাতি যারা এবং প্রত্যেকের খোঁজ নিতে হবে তাদের কাছে যেতে হবে তাদেরকে সাথে নিয়েই পথে নামতে হবে তাদের দাবি আদায় ব্যাগ ট্যাক্স যা কিছু আজকে দিতে যাচ্ছে বলবো সরকারের কোনো অধিকার নাই এই ব্যাগ ট্যাক্স দেওয়ার ব্যাগ ট্যাক্স দিতে হলে আইন করতে হয় পার্লামেন্টে পাস করতে হয় উড়ে এসে জুড়ে বসে দেওয়া যায় না আজকে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অবৈধ সরকার যা কিছু নির্দেশ দেবে সবই অবৈধ এবার অবৈধ কার্যক্রমের জন্যই মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য মুখের খাবার কেড়ে নেওয়ার জন্য একদিন এদের শাস্তি পেতে হবে প্রতিনিয়ত মানব অধিকার লঙ্ঘন করবার জন্য শাস্তি পেতে হবে কাজে এই শাস্তি অবশ্যই তাদের হবে ইনশাআল্লাহ এবং সেদিন বেশি দূরে না এটাও আমি বলতে পারি আমি আছি হ্যাঁ জানি বাসটি আগস্ট তাদের একটাই লক্ষ্য ছিল আমাদের দুই বোনকে হত্যা করা পনেরোই আগস্ট আমরা বিদেশে ছিলাম হত্যা করতে পারেনি সেই খুনিদের আল্লাহ এবং দেশের বারবার আমাকে বাঁচিয়ে আনে একুশে আগস্ট গেন হামলা থেকেও আমাকে বাঁচিয়েছিল কারণ কিছু কাজ বাকি ছিল যুদ্ধাপরাধীদের বিচার জাতিপিতার পিতার হত্যাকারীদের কার্যকর করা এবং দেশের দেশকে উন্নত করা এই অভিশাপ থেকে দেশকে মুক্ত করেই আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করেছিলাম আজকে আমাদের লক্ষ্য সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বাংলাদেশের মানুষ আজকে সব থেকে কষ্টে আছে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে অনেক দূর সেখান থেকে আবার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে আর এই কাজটা বাকি আছে বলেই বোধ হয় আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমি যত দূরেই থাকি আমার মনটা বাংলাদেশে পড়ে আছে আর আমি বাংলাদেশে আছি কোথায় আমি থাকলাম সেটা বড় কথা না কিন্তু আমার বাংলাদেশটাই এবং বাংলাদেশের জনগণের পাশে আমি আছি সেই বার্তাটাই দিতে চাই আর এই অন্যায় অবিচার থেকে বাংলাদেশের মানুষকে ইনশাল্লাহ মুক্ত করব কাজে এই আন্দোলনের যে কর্মসূচি আমরা দিয়েছি তোমরা প্রত্যেকের ঘরে ঘরে যাবে এবং আমাদের বার্তাটা পৌঁছে দেবে এবং তাদের সকলের সুখ দুঃখের সাথী হবে এটাই আমি চাই জাতি পিতার প্রত্যাবর্তন দিবসে আমি বলেছিলাম সবাইকে যে শীতের কাপড় দিতে অনেকে যারা দিয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই যে প্রত্যেকে তাদের কাছে পৌঁছে দিয়েছে না হলে দেখলাম একজন উপদেষ্টা চার লক্ষ টাকার কম্বল বিরাতে আট লক্ষ টাকা খরচ ওটা আবার হেলিকপ্টার চলতে পারেন না এক উপজেলা থেকে আর উপজেলা আবার হেলিকপ্টার লাগে এই হলো তাদের অবস্থা কি করবে দেশের নিজেরা পায় না নিজেরা অর্থ সম্পদ লুটপাট করে নিচ্ছে কি গাড়ি কেনবে কি চলবে এই নিয়ে ব্যস্ত আওয়ামী তো সেটা করেনি আওয়ামী মানুষের পাশে দাঁড়িয়েছে পাশে ছিল এক কলমের কচায় সে স্থানীয় সরকারের নির্বাচিত সকল প্রতিনিধিকে বাতিল করে দিল আজকে যদি স্থানীয় সরকারের সমস্ত প্রতিনিধিরা কাজ করতে পারত নিজেরা যেভাবে পারুক মানুষের পাশে তো দাঁড়াতো মানুষের কষ্ট তো হতো না কারণ তারা তো জনগণের নির্বাচিত প্রতিনিধি অবৈধ ইনুসের কি অধিকার আছে তাদের বাতিল করে দেওয়ার প্রত্যেকটা কাজ করে যাচ্ছে আজকে সংবিধান সংস্কার করতে চায় এত বড় দুঃসাহস যে সংবিধানে হাত দেয় লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র দশ মাসের মধ্যে সংবিধান আমাদের দিয়েছেন অনেকে কাটাছেড়া করেছে কিন্তু সংবিধান বাতিল করবার সাহস কারো হয়নি এবং এই সরকার তা পারবে না এ অধিকার তাদের নাই জনগণ সে অধিকার তাদের দেয় না এটা তাদের মনে রাখতে হবে কাজে জনগণকে আজকে রুখে দাঁড়াতে হবে আর জনগণের পাশে দাঁড়াবে তোমরা আমরা সবাই আছি তাদের পাশে আমাদের বোধ হয় যেদিন অবরোধ সেই দিন পূজা ওটা আমাদের যারা হিন্দু সম্প্রদায় তার সাথে আলোচনা করে ওই প্রোগ্রামটা ভাবে করা আরো বেশি লিফলেট প্রচার মানুষের কাছে দাঁড়ানো অবরোধ বাদ দিয়ে ওটা করতে হবে যদি তাদের অসুবিধা হয় সেটা জেনে নিয়ে কারণ আমরা চাই আমাদের দেশের সকল ধর্ম বর্ণের মানুষই তাদের অধিকার সমান ভাবে ভোগ করবে যার যার ধর্ম শেষে পালন করবে ধর্ম যার যার উৎসব সকলের এই নীতিটা আমাদের এই স্লোগান এটা আমরা মেনে চলবো তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর তোমাদের যেভাবে বললাম আমাদের মধ্যে অপপ্রচার কর তো টাকার তো অভাব নাই বাংলাদেশের সব টাকা চুষে নিয়ে বা বিদেশে পাচার করেছে এখন বিদেশে কত টাকা পাচার করেছে কে সেটা খুঁজে বের করতে হবে আমাদের মধ্যে তদন্ত করে ইউনুসের বিরুদ্ধে পাঁচটা মামলা হয়েছিল দুর্নীতি দমন কমিশনে নিজের ট্যাক্স দেয়নি ছয়শ ছেষট্টি কোটি টাকার মামলার রায় ছয় আগস্ট হওয়ার কথা ছিল ক্ষমতা এসে সবার আগে নিজের মামলাগুলি উনি বাতিল করেছেন যেটা করতে পারে না রায়ের জন্য যে মামলা বসে আছে এবং তো লেবার কোর্টে শ্রমিকের অর্থ আত্মসাত করে সাজাপ্রাপ্ত আসামি সাজাপ্রাপ্ত আসামি ক্ষমতায় যে এখন বড় বড় কথা বলে কাজে আবার আমি বলবো যে এই দুর্নীতি দুঃশাসনের কথা মানুষের কাছে তুলে ধরে এর থেকে মুক্তির পথ জনগণের অধিকার নিশ্চিত করে এবং সেই অধিকার আমরা নিশ্চিত করবো জয় হবেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক কথা আপেজ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা ঠিক আছে ভালো থাকো সবাই ধন্যবাদ থ্যাংক ইউ আমি দেখতে পাচ্ছি তোমাদের থ্যাংক ইউ ভালো থাকবেন তালিকা বের করতে করো প্রত্যেক উপজেলা পর্যায় পর্যন্ত একটু তালিকা বের করো জি করতেছি আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন এবং চোদ্দ দলের নেতা জি কোন জেলা এবং কোন উপজেলায় কোথায় কতজন কারাবন্দি আছে সেটা একটা তালিকা বের করতে হবে আর মামলার হিসাবটা করতে হবে ইনু যেভাবে করে তার বিরুদ্ধে শ্রমিকরা মামলা করেছে প্রায় একশো আটষট্টি জন শ্রমিক দশটা মামলা করেছে সে বিদেশে হিসাব দেয় মামলা এখন আমাদের দিয়েছে জন পঁচানব্বই জন এরকম হয়ে গেছে শুনলাম যে একশো হ্যাঁ দুশো ক্রস করছে আপনার নামে কটার খোঁজ পেয়েছো দুইশোটা দুশো আড়াইশোর উপরে

যতজন করে আসামি ততটা মামলা নিনুজ্ যেমন হিসাব করেছে আমাদের ওইভাবে হিসাব করে বের করো কত হাজার মামলা হয় আর কত লক্ষ মানুষ আসামি ওটা বের করো এটা আন্তর্জাতিকভাবে তুলে ধরতে হবে ঠিক আছে যেমন আমাদের কালিগঞ্জ ওখানে মামলা দিয়েছে তাদের প্রায় ১৩৫ জন হচ্ছে এজাহারভুক্ত আসামি আর পাঁচ থেকে ছয় হাজার অজ্ঞাতনামা

আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে তোমরা এইভাবে হিসাব করো হিসাব বের করে দাও আমাকে এটা প্রচার করো কত মামলা দিয়েছে কত মামলা নিজের মামলা প্রত্যাহার করে অন্যের বুদ্ধি মামলা দেয় যাবে কোথায় পারবে কোথেকে ধরে রাখবো ধরে শাস্তি দেব চিন্তা না ঠিক আছে ভালো থাকো